তো জ্ঞান জ্ঞানই তো করতেছো কানের সামনে, এই রাত থেকে শুরু করছো এই পর্যন্ত।
তারপর তো বলো না যে জ্ঞান জ্ঞান করতে আসে, একটা মানুষের জ্ঞান জ্ঞান করতে তো অনেক পরিশ্রম হয় নাকি? কি ব্যাপার কি? হ্যাঁ, কি বলছি তোমারে? তুমি এখানে বসে বসে ফোন টিপো, তোমার কাছে যে আমি টাকা চাইছি কথা কি কান্দে ঢুকে না তোমার? হ্যাঁ, তুমি কি আমার ছেঁড়া মনে করছো? রাত থেকে শুরু করছি তোমার কাছে টাকা চাই, টাকা দাও না, সমস্যা কি তোমার? আমি কি কিছু বলতাছি তোমারে? হুম, কথা কান্দা যায় না তোমার? তোমার সাথে কথা বলি না বাতাসের সাথে কথা বলি, কোনটা?
আমি কি, আমার কাছে কি টাকার মেশিন আছে বলবার এমনি গেট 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 করে সাপাই দিয়ে দিব?
যেমনে বলতাছো মনে হয় যে তুমি যখনই আমি টাকা চাই তখনই দিয়ে দাও। হ্যাঁ, 1 টাকা চাইলে 10 টাকা দাও, এমন ভাবে বলতাছো কথা।
দিই না টাকা, দিই না, কম বেশ তো দিই, দিই না,
কবে টাকা দিছো তুমি আমারে? হুম, এরকম হ্যাংলার মতো তোমার পিছনে ঘুরতে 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 ঘূর্ণি ঝড়ের ভিতরে পইরা এরকম তোমার মনে করো যে অনেক কষ্ট করে টাকা নিতে হয়, 2 টাকা তোমার ফাঁকতে পড়ে না, বুঝছো? তুমি এত বড় কিপটা,
তাও তো পাও টাকা, পাও না টাকা, হ্যাঁ, তারপর তো পকেট থেকে বের করে দিই টাকা। এখন
এত সহজে তোমার পকেট থেকে টাকা বের হয় না, বুঝছো?
এখন টাকা নাই হাতে, যখন টাকা আসবে তখন দিব, যাও।
তুমি কবে বলছো বলো তো যে তোমার কাছে আজকে টাকা আছে?
জ্ঞান জ্ঞান করো না তো, ভাবনা, যাও তো এখন এখান থেকে।
হুম, আমি জ্ঞান জ্ঞান করি? আমার কথা তোমার কাছে জ্ঞান জ্ঞান মনে হয়?
তো জ্ঞান জ্ঞানই তো করতেছো কানের সামনে, এই রাত থেকে শুরু করছো এই পর্যন্ত।
তারপর তো বলো না যে জ্ঞান জ্ঞান করতে আসে, একটা মানুষের জ্ঞান জ্ঞান করতে তো অনেক পরিশ্রম হয় নাকি? টাকাটা দিয়া দেই,
তুমি জ্ঞান জ্ঞান করে পরিশ্রমটা কেন করতেছো? হ্যাঁ,
আমার টাকা লাগবো, তুমি শুনো না কানে, টাকা দাও এখনই দিবা।
কয়েকটা দিন তুমি ওয়েট করো, ওই যে ইউরোপ কান্ট্রিতে একটা অর্ডার দিছি টাকার মেশিন, ওইখান থেকে আসতেছে, প্রসেসিং চলতেছে, আসলেই কাগজগুলো ঢুকাবো, get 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 করে মনে করো টাকাটা দিব, তুমি মনে করো দুই হাত দিয়ে এইভাবে ঘুরাবে।
আর শোনো, এরকম ফালতু মার্কা কথা আমার লগে বলবা না, একদম বইলা দিলাম।
দেখো কে আসছে, গেট খুলো,
তুমি যাও, তোমার জাত গোষ্ঠী আসছে, তোমার মতো অকিন্নি ফকিরনি হাত পাততে আসছে, সারাদিন হাত পাইতা থাকে, সকালটা হইলেই হইছে। ফকির মিসকিনরা দরজার মধ্যে একটু পরপর এক একজন এসে নক করে। তুমি যাও খুলো, তোমার জাত গোষ্ঠী আসছে, দেখো গিয়া।
যাও, সোপাটা কম চালা একটু যাও।
টাকা বাইর করো, আইতাছি।
এমন একটা মেশিন সারাদিন চলতেই থাকে চলতেই থাকে, ক্লান্তি আসে না। কে আসছে?
ঠাডা পইরেই থাকে একদম, কে যাহে কি রে তোরা?
আচ্ছা ভিতরে ঢুকে কথা বলি।
তোরা হঠাৎ এখানে কেন? কি রে তোরা কি জিজ্ঞে, তোরা কথার উত্তর না দে ফুরুত করে ঘরের ভিতরে ঢুকে গেছস?
আপু হোস্টেল থেকে আসছি তো, জার্নি হয়েছে, একটু বসে কথা বলি।
হাই বয়,
আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম। শালিকারা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
এবার বল হঠাৎ করে এই বাসায় কেন?
আসলে আপু হোস্টেল বন্ধ দিয়ে দিছে তো, তো এখন কোথায় যাব তার জন্য আমরা এখানে চলে আসছি। তোমার বাসা তো কাছেই।
ভালো করছো, একবারে একবারে ভালো করছো, চলে আসছো। তোমাদের যতদিন মন চায় ততদিন থাকবা, কোনো ব্যাপারই না, আমি আছি না।
তো কথা বলতে বলছি। হুম, তুমি এসো না, তুমি কি করবা?
পন্ডিতি করবি না একদম। তা গ্রামে যাইতি, গ্রামে না এখানে কেন আসছো?
আরে গ্রামে যাবে কেন, আমরা কাছে থাকি না।
এদিকে তোর কি লাগে?
তোমার বোন ছোট বোন, আমার ছোট বোন।
আমার বোন, সো আমি বুঝবো কোথায় যাবে না যাবে। তোর এত পণ্ডিতি করতে বলিনি আমি। বিশ্ব পণ্ডিত হইছে। আমি তো টাকা চলে তখন টাকা বেরো না। হ্যাঁ, একবার আমার বোনে গেলে হ্যাঁ ওরা আসি না, থাকো এখানে। একটা কথা কপি চাপার ভিতরে মারব। গ্রামে গেলি না কেন?
আপু ছুটি বেশি দিন দেয় নাই তো এই কারণে যাই আবার এই অনেকটা জার্নি হয়ে যাবে, ভাবলাম তোমার বাসা কাছে আসছি না।
মাত্র 3 দিন ছুটি দিচ্ছে,
আমার বাসা।
মাত্র 3 দিন।
হ্যাঁ।
আমি আরো ভাবছি তোমরা মাসখানেক থাকবা, গল্প টল্প করব, তোমাদের বিভিন্ন জায়গায় নিয়ে যাব, তোমাদের মার্কেট করে দিব, আমি এই চিন্তা করছি। তোমরা 3 দিনের জন্য আসছো, বলো তুমি বলো, 3 দিন থাকবে, এটা একটা বেড়ানি বলো।
মাসখানেকের জন্য বন্ধ দিলে তো আমরা বাড়িতেই চলে যেতাম। কি রে
জি জি।
আপু, কোনো কি সমস্যা হয়েছে?
কি সমস্যা?
আপু কিরকম জানি করতেছে। আপু কিছু হয়েছে?
ও না না না, তোমার আপু সকাল থেকে পেট ব্যথা, এই পেট ব্যথায় চেহারাটা এরকম হয়ে রয়েছে। আসলে খাইছে, সময় তো লাগে, যে কিছুক্ষণ আগে ওষুধ খাইছে তাই না?
ওষুধ খায় নাই?
ঠিক আছে, পেট ব্যথা।
আপু তুই কি আবে চাবে জিনিস খাইছস? এর জন্য হয়তো পেটটা ব্যথা করতেছে রে।
আরে চুপ কর, হাবি যাবি জিনিস খেয়েছি। শোনো নাকামি করো। হ্যাঁ কি বলছো তোমারে? আমার বোন, আমি বুঝবো কোথায় যাবে না যাবে। তোমারও তো নখগুলো তো বলছে কে? দরদ উতরায় উতরায় পড়ে তোমার। বড় লিগা তো বিন্দু পরিমাণ দরদ নাই। হ্যাঁ, আমার বোনদের জন্য খুব দরদ তোমার। এদিকে ওদিকে ঘুরতে নিয়ে যাবা, গল্প করবা, আর আমি 10টা টাকা চাইলে তোমার থেকে টাকা বেরো না। হ্যাঁ, রাত থেকে জ্ঞান জ্ঞান করতাছি, আর তুমি কি বলো জ্ঞান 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 করো তোমার কানের সামনে। তোমার কানের সামনে আমি জ্ঞান জ্ঞান করি? হ্যাঁ, 10 টাকা বাইরে না, তোমার পিছনে হাজার দিন পরিশ্রম করতে করতে তারপর তুমি 10 টাকা 5 টাকা বাইর করো ফকিরনির মতন। আর আমার বোনদেরকে কি বলতেছো ঘুরতে নিয়ে যাবা? বউরা তো কোনোদিন করলে না, আমার তো একদিন করলে না। চলো আজকে একটু বাইরে ঘুরাই নিয়ে আসি তোমারে।
ওরা ছোট বাচ্চা বুঝে না, এই জন্য বলছি। তুমি তো ম্যাচুইট, বুঝের মানুষ, তাই না? ঠিক বলছি না?
আর ছোট বাচ্চা।
তোমরা ফ্রেশ হও, ওদেরকে ঘরে নিয়ে যাও, ফ্রেশ হোক। অনেক অনেক দূর থেকে আসছে তো।
তুইও বাচ্চা, তুইও বাচ্চা।
না থাক দুলা ভাই, আমরা চলে যাই, কি বল?
হ্যাঁ দুলাভাই, যদি আপুর বেশি সমস্যা হয়। সমস্যা নেই, আমরা এখন হোস্টেলে।
আমাদের জন্য এখন আপনাদের সংসারে অশান্তি হচ্ছে, আমাদের চলে যাওয়া।
হ্যাঁ চল।
আরে তোমরাও না, তোমার আপন বোন, বুঝতে হবে তো এটা তোমার আপন বোন।
এই
তোমার বোন কি তোমাদের ওইভাবে কিছু বলছে? বসো বসো বসো, আর বসো না, এরকম করো কেন?
তুরুসকে শোন, এত ঢং করিস না, আমার ঢং পছন্দ না, জানোস তো তোরা। এত ঢং করার কি আছে? হ্যাঁ, আমি স্ট্রেট ফরওয়ার্ড লোক। আসছোস ভালো করছোস, দুপুরে থাকবি, খাওয়া দাওয়া করবি, বিকালের গাড়িতে একদম গ্রামে চলে যাবি।
না আপু থাক, খাওয়া দাওয়া করলাম আমরা একটু আগে নাইমা গাড়ি থেকে খাইলাম না।
শোনো
আমাদের পেট ভরা আছে, আমরা নাইমেই খাবার খাইছি।
হ্যাঁ বড়।
শোনো, আমার কথা শোনো। তোমরা আমার বাসায় আসছো না, হ্যাঁ? তোমাদের প্রতি আমার একটা দায়িত্ব আছে না? তোমরা কারা? আমার শালি। শালিরা কি হয় জানো?
হ্যাঁ, ছোট বোনের মতো। ছোট বোনরা যেহেতু বড় ভাইয়ের বাসায় আসছে, ভাই কি পারে ছোট বোনদের একবেলা খাওয়াই বিদায় দিতে?
না ভাইয়া থাক, আমরা অনেকটাই খেয়েছি, এর আগে অনেকবার আসছি।
তোমরা থাকো, তোমরা থাকো। আর চুপ থাকো, অতিরিক্ত কথা বলো, তুমি বেশি বড় হয়ে গেছো।
আপু আমরা তো তোমার নিজেরই মায়ের পেটের বোন, তুমি আমাদেরকে সহ্য করতে পারতেছো না।
আরে আমি বললাম না ওর পেট ব্যথা করতেছে, পেটে ব্যথা, এই জন্য।
না দুলা ভাই থাক, আমরা বুঝতে পারছি সমস্যা, চল।
চল।
আচ্ছা বসো বসো বসো।
না ভাইয়া।
বুঝলাম না, আমি বলতেছি থাকতে।
এদিকে কি ড্রামা চলতেছে? হ্যাঁ, এদিকে এসো।
বসো তোমরা, বসো বসো, এখানে বসো না, বসতে বলছি, বসো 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 বসো। ওদের সাথে এরকম ব্যবহার করতেছে কেন? সমস্যা কি তোমার?
তোমার সমস্যা কি?
তোমার সমস্যাটা জিজ্ঞেস করছি, তোমার সমস্যা কি?
আমার কোনো সমস্যা নেই, সমস্যা তোমার মধ্যে।
এরা কারা?
এরা আমার বোন।
তোমার বোন। এরা কি আমার বোন? তোমার বোন আসছে, তো তোমার বোনরা আসছে আমার বাসায় থাকবে, সমস্যা কি? হ্যাঁ,
তোমার সমস্যা না থাকলে আমার অনেক সমস্যা আছে।
কিসের সমস্যা তোমার?
থাকবে না ওরা, ওরা গ্রামে যাবে।
কেন থাকবে না? তুমি এরকম কিছু কইরো না, আমার খারাপ ব্যবহার করে তো বাধ্য করো না।
তুমি কি খারাপ ব্যবহার করবা? হ্যাঁ, তুমি মাত্র কি বলছো এরা আমার বোন?
বলতেছি
তা আমার বোন আমাকে দেখতে দাও, কোথায় থাকবে না থাকবে এটা তো তোমার জিজ্ঞাসা করে না কেউ করছে?
চুপ থাকো।
হুম,
নিজের আত্মীয় স্বজনের সাথে যে খারাপ ব্যবহার করে সে কি মানুষের পর্যায়ে পড়ে?
তুমি একাই মানুষের পর্যায়ে পড়ো, বুঝো নাই?
চুপ করে বসে জায়গায়, একটা কথা বলবা না। তোমার অনেক অত্যাচার আমি সহ্য করছি, আর করবো না কিন্তু, বইলা দিলাম।
কাজটা ভালো করতেছো না।
থাপড়ায় গেলে তার চপ ফালাই দেবো, বেয়াদব। তোর কথায় প্রাধান্য দিই, এটা আমার দোষ? হ্যাঁ, তোরে ভালোবাসি, এটা কি দুর্বলতা মনে করছো আমারে?
আপনি যে কত ভালোবাসেন তা তো দেখতাছি।
চোপাটা বন্ধ রাখবি, চোপা চালাবি না। চোপা যদি চালাস,
কোন মতলবে তুমি আমার বোনদেরকে রাখতে চাইতেছো বলো তো?
ওদের হোস্টেল বন্ধ, 3 দিনের জন্য বন্ধ দিছে।
হুম, থাকার জায়গা আছে না?
এই 3 দিনের জন্য গ্রামের বাড়ি যাবে,
এখন যদি আমি এখানে না থাকতাম কই যেত?
ওদের ব্যবস্থা ওরা তখন করতোই। কিন্তু এখন যেহেতু বোনের বাড়ি আছে, বোনের বাড়ি ওরা আসতেই পারে, ওদের একটা অধিকার আছে।
হ্যাঁ, আমি তো বলছি।
তুমি বড় বোন হিসাবে তোমার একটা দায়িত্ব আছে। তুমি কি দায়িত্ব পালন করতেছো? কি দায়িত্ব পালন?
কি দায়িত্ব পালন করব?
আবার বলে কি দায়িত্ব পালন করব?
বিয়ের বয়স হবে, বিয়ে দিয়ে দিব, শেষ।
যাও
পড়াশোনা করতেছ না, আবার কি দায়িত্ব পালন করব?
ওদেরকে ঘরে নিয়ে যাও, যাও যাও।
তোমার দরদ উতরায় পড়ে তুমি নিয়ে যাও।
শোনো, তোমার মা যদি বাইচা থাকতো তাহলে ওরা গ্রামে চলে যেত। তোমার মা নাই, ওরা কোথায় যাবে? তুমি কে? বড় বোন। বড় বোন কি মায়ের মতো, মার কাছে আসছে, আর মা কি করতেছে? ঘর থেকে বের করে দিতেছে। আজকে যদি আমার ভাই বোন আসতো আর যদি তুমি এরকম আচরণ করতা, আমি মাইনা নিতাম। বিশ্বাস করো, সত্যি আমি মাইনা নিতাম যে এরা কারা, তোমার পর আমার ভাই বোন, আর এরা তোমার রক্ত। তুমি যদি তোমার রক্তের সাথে এরকম করো, মানুষ কি বলবে বলো? আল্লাহ কি তোমার উপরে খুশি হবে, নারাজ হবে? চুপ করে থাইকো না।
তোমার যা ইচ্ছা করো গা,
শোনো, ওরা আসছে এতদিন পরে, একটু রান্না করো ভালো মন্দ সবাই।
আমার রান্না করতে সমস্যা নেই, টাকা দাও আগে।
আচ্ছা দিচ্ছি, যাও যাও, দিচ্ছি, যাও ওদেরকে নিয়ে যাও।
রুমে রুম দেখাই দিতেছি।
চল।
তোমার আপা টাকা ছাড়া কিছু বোঝে না, তোমার আপারে টাকা দিলে সব ঠিক। এই যে আমি যাক বললাম না, তারপরেও কি টাকা, রাতে টাকা দিব দেখবা সব ঠিক, সকালবেলা উঠে দেখবা কি সুন্দর তোমাদের সাথে ব্যবহার করতেছে। কিছু মনে করো না, হ্যাঁ মাথাটা নষ্ট, গতকালকে থেকে টাকা চাইতেছে তো টাকা দিতেছি না, এই জন্য মাথা নষ্ট।
কিন্তু আমরা তোর নিজের বোন, তাই না ভাইয়া? এখন আমাদের সাথে যেগুলো করতেছে আমরা তো মানতে পারতেছি না।
ওইটা তো তোমাদের সাথে করে নাই, ওই যে কথা আছে না, মারে মেরে জিরে বুঝায়, এরকম হয়েছে। মানে তোমাদের সাথে খারাপ ব্যবহার করে এটা আমার বুঝাইছে। তোমরা তোমার বোনের ব্যবহার কিছু মনে করো না, হ্যাঁ যাও ভিতরে যাও, তোমাদের সামনে দেখা নাহলে দুটো থাপ্পড় দিতাম।
ঠিক আছে ভাইয়া, ফ্রেশ হচ্ছি।
যাও।
আয়।
এক মায়ের পেটের বোন, এক একজনের ব্যবহার এক এক রকম। আমার বোর ব্যবহার কুকুরের মতো, আর এই যে আমার শালি দুইটা কত সুন্দর আচরণ। আমার বোন শুধু টাকা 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 টাকা, টাকা হইলে সব ঠিক, টাকা নাই কিছু নাই। ভাবনা।